ডেন্টন শহরে অবস্থিত U N T ইউনিভার্সিটিতে যাবার পথে একটি গ্যাস স্টেশনের পার্কিং লটে এইরকম একটি ফুড ট্রাকের মেলা বসে, যেখানে সব দেশি খাবার পাওয়া যায় এবং অনেক ভিড় হয় সেখানে। রাত দুটো পর্যন্ত খোলা থাকে প্রতিদিন।
আরিয়া বলছে পাস্তা,
আর আমার জন্যই নিবা পানিপুরি,
পানিপুরি, এটা কি তন্দুরি চিকেন।
তন্দুরি চিকেন। আমি তন্দুরি চিকেনও খাবো তোমার সাথে।
হুম, তুই কোনটা খাবা?
হাই আরি,
হ্যাঁ, পানিপুরি,
হাই অথই।
এখানকার খাবারের মান দেখলাম খুবই ভালো, খেতেও খুব মজা আর অনেক অনেক মানুষ আসে এখানে খাবার খেতে। আপনারা কিন্তু ভিড় দেখেই বুঝতে পারছেন যে খাবারের মান নিশ্চয়ই ভালো।
তুমি শুধু পানিপুরি খাবার, কিছু খাবা না?
I'm, I want pani.
Tandoori chicken খাবা না?
If they have pasta, then I want pasta too.
আরে কি কি চাও?
Janina. Chicken soup?
Chicken soup খাবা?
What does it taste like?
chicken tandoori please.
কি তুমি তন্দুরি চিকেন চাও?
Yeah, it's coming two piece, four piece to order.
Yeah, so two order. Two order. Yeah.
পিকনিকের টেবিল দিয়ে সেখানে লাইটিং করে সুন্দর বসার জায়গাও আছে।
কতগুলো আনছো? Two.
এই যে দুইটা।
দুইটার মধ্যে অনেকগুলো দিছে না?
হুম, Price কিন্তু খুব reasonable, five dollar,
Yeah.
কত নিছে?
only five dollar each plate.
Each Each five dollar হলে তো কম দামে, অনেকগুলা দিছে।
অনেক রিজনেবল।
ও, খাবারের ছবি হচ্ছে। জিনিসটা হেভি। এই যে এখানে এই যে পেঁয়াজ দিয়ে ভেতরের যে ছোলা টোলা যেটা আছে, যেটাই পুর, সেটা একদম রেডি করা এরকম একটা আলাদা বাটিতে দেয়। আর এই যে তোমার ডিপিং যেই ইয়েটা টকটা, সেই পুদিনা পাতার টক, সেটা এখানে দেয়।
সব
অ্যান্ড then আলাদা পুরি দিয়ে দেয়। তুমি তোমার মতো মানে ইচ্ছা মতো কম বেশি জানিবা নিয়া চাট এটার ভিতরে, অ্যান্ড then তুমি তোমার মতো করে দিয়া খাবা।
খাইতেও মজা, জায়গাটা সুন্দর না?
হুম, Oh my God, yes,
অতই মজা। এই যে মানুষ কত লাইট মানুষ।
টকটা অনেক মজা।
হুম,
So fresh, so fresh. I guess ওরা রাত দুইটা তিনটা পর্যন্ত খোলা।
উইকেন্ডে
হুম হুম so yummy, so fresh. কেমন আছে আরিয়া?
Follow.
এনাদের খাবার এসে পড়ছে। কি এটা? কি এটা কি তাই না?
এটা তোমার ইয়ের মতো লাগে, পিকনিকের মতো। হুম,
কিসের বার্গার আরিয়া এটা?
Lamb.
Lamb.
Lamb burger. আর আমাদের কি আসছে দেখি, দেখি ওর বার্গারটা আগে দেখি, বার্গারটা কেমন দেখি, সুন্দর। খোলো তো।
হুম
ও, তন্দুরি চিকেন একদম ফ্রেশ,
হুম, ফালাইও না।
looks very জুসি.
চার piece tandoori chicken কত নিছে বাপ্পি?
Do they sell these fries individually?
হ্যাঁ, চার পিস আর ওই তোমার বার্গার আর ফ্রাই নিয়ে twenty four dollar, which is very reasonable.
চার পিস তন্দুরি চিকেন কত নিছে? Very reasonable, very reasonable.
Oh, burger.
হ্যাঁ, না না, তুমি burger খাও।
The fries are so good.
The fries গুলো খুবই মজা না? একটা Flavour আছে না,
Uh-huh.
হুম, তন্দুরি চিকেনটা, হুম,
সিজনিং দেওয়া, অনেক মজা।
Tweaker.
দোষী খাবার এখানে ফ্যান্টাস্টিক।
আরো আসবা খাইতে?
খাবার তো আসা উচিত।
পেট টান দে বাবা। এই তো, that's my boy. Let me see the fries.
Apsara যে চিকেন পছন্দ করব।
The fries look so good, seasoned.
হ্যাঁ।
দেখি তোমার বার্গারটা।
ঝাল।
ও যথেষ্ট বড়। ও স্মেল সো গুড বাপ্পি বার্গারটা।
হুম।
পানিপুরির এই ফিলার আর পানি এত বেশি দিছে যে আমাদের রয়ে গেছে। আমরা এগুলা নিয়ে যাব বাসায়, যাই পুরি ভাইজা খাবো।
বাবা, এটা তোমার জন্য।
খাবার এত ভালো লেগেছে যে আমরা খেয়ে দেয়ে আবার বাসার জন্য সাথে করে একটু নিয়েও এসেছি। এখন থেকে হয়তো আমাদের প্রায় ওখানে যাওয়া হবে, যেহেতু প্রতি সপ্তাহেই আমরা সেখানে যাই অপ্সরাকে নামাতে বা উঠাতে।